ফটিকছড়ি উপজেলার জাফতনগর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে দোয়া মাহফিল গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে।
বাবাকে কেড়ে নিয়েছে।
জাফতনগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরুদ্দিন খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির নেতা শাহজাদা সৈয়দ উমর ফারুক মাইজভান্ডারী। এতে বিশেষ অতিথি ছিলেন রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ তহিদুল আলম মুন্সি, বিএনপি নেতা মোহাম্মদ তহিদুল আলম রফিক, ফটিকছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে প্রবাসে ভূমিকা রাখায় কারা নির্যাতিত যুবনেতা শেখ মোহাম্মদ সুমন, যুবদল নেতা মোহাম্মদ মামুন সরওয়ার, নাসির উদ্দিন সহ আর অনেকেই। স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ উমর ফারুক মাইজভান্ডারী বলেন,
উনি বলেছেন একটু করে বুঝেই বলেন নাই, সমাজে আওয়ামী লীগ খাইছে, সমাজে সমাজের সম্মানিত ব্যক্তিদেরকে শ্রদ্ধা হতে দেয় নাই। আওয়ামী লীগের ফেতি নেতারা, মুরগি নেতারা সেখানে সমাজের নেতা হয়েছে, দাওয়াত না দিলে বেইজ্জত করেছে, বিচার করেছে, মেম্বারই খাইছে, চেয়ারম্যানই খাইছে, রিলিফের টাকা খাইছে, দশ টাকা থেকে একদম হাজার টাকা সব তারা খেয়েছে। আমরা সেটার প্রতিবাদ করছি, সারা বাংলাদেশের মানুষ আজকে প্রতিবাদ করছে। বন্ধুরা আমার, সেই জন্য মনে রাখবেন, আপনার নিজের ভাই যদি গরিব হয়, আপনি যদি বিএনপি পরিবারের হন, এই আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার গুলো আপনাকে রিলিফ দেয় নাই, অথচ এগুলো জাকাত ফান্ডের টাকা, এগুলা শেখ হাসিনার বাপের টাকা না, আওয়ামী লীগের বাপের টাকা না, যে কেউ সরকার আসবে আসুক, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। সেই জন্য আমাদেরকে নয় ইউনিটে নয় জন মেম্বার বানাতে হবে।
চট্টগ্রামের কৃতি সন্তান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যিনি একটি টেলিফোনের কারণে আমাদের সাতান্ন জন সবাইকে ওই দেশের সংযুক্ত আরব আমিরাতে, অর্থাৎ দুবাই হলে আপনারা সবাই চিনেন, ওই দেশের সরকার আমাদের সবাইকে যা আমার তিনজন যাবজ্জীবন দিয়েছিল, বাকিদেরকে দশ বছর সাজা দিয়েছিল। আপনারা হয়তো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনছেন। ওই ডক্টর প্রফেসর ইউনূস স্যারের মাধ্যমে একটি টেলিফোনের কারণে ওই দেশের সরকার আমাদেরকে সাজা মকুব করে দিয়েছে। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা দেশে ফিরে আসতে সক্ষম হয়েছি, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে সর্বপ্রথমে আমি একটি দাবি জানাবো, সেটি হচ্ছে আমাদের অনেক ভাইকে খুন করেছে এই শেখ হাসিনা, খুনি হাসিনা। আমাদের সমস্ত ভাইয়ের বিচার, এক একটি বিচার এই হাসিনার কাছ থেকে হিসেব নিতে হবে, আওয়ামী লীগ থেকে হিসেব নিতে হবে। আমাদের এক ফোঁটা রক্ত বিদায় দিতে দিব না।
বাংলাদেশের মাটিতে আনাচে কানাচে প্রতিদিন রাতে আমাদের প্রত্যেকটি জাতীয়বাদী পরিবারের ঘরে তল্লাশি চালিয়ে বিভিন্ন মামলা হামলা গুমের মাধ্যমে হয়রানি করেছে। কারো মায়ের বুক খালি করেছে, কারো স্ত্রীর স্বামীকে কেড়ে নিয়েছে, কারো সন্তানের বাবাকে কেড়ে নিয়েছে, কারো ভাইকে কেড়ে নিয়েছে। এরকম করে প্রত্যেকটা প্রতিদিন রাতে অভিযান চালিয়ে বিভিন্নভাবে আমাদের দেশের সমস্ত আনাচে কানাচে মানুষকে হয়রানি করছে। এই খুনি হাসিনা বর্তমান আমাদের পার্শ্ববর্তী দেশে পালিয়ে আছে। আমি বর্তমান সরকারকে দাবি জানাবো, অতি শীঘ্রই এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনিয়ে যেন জনসম্মুখে এই হাসিনার বিচার করা হয়।